কী রে, কালকে সব পড়া মুখস্থ করে এসেছিস? আচ্ছা বল, নিউটনের দ্বিতীয় সূত্র। পারবি না? বাহ, তাহলে বল প্লাসে প্লাসে কত হয়? তাও পারবি না? মাইনাসে মাইনাসে? পারবি না? আচ্ছা, তা কিচ্ছু করে আসিসনি? কিচ্ছু না পড়ে পড়তে চলে এসেছিস? হুম। তাও তোর গার্জেনকে ফোন করছি, দাঁড়া। হ্যালো, হ্যাঁ, আপনি কি চিন্টুর মা বলছেন? আমি ওর টিচার বলছি। হ্যাঁ, চিন্টু কোনো কিচ্ছু পড়ে আসেনি, কোনো কিচ্ছু, কোনো রকম কোনো পড়াশুনো করে আসেনি। কাল করে এত করে বুঝিয়ে দিলাম, এত করে বলে দিলাম পড়ার জন্য, কোনো কিচ্ছু পড়েনি কিন্তু আপনার ছেলে। শুনুন, আমার আপনার ছেলেকে পড়ানোর কোনো রকম কোনো ইচ্ছা নেই, মানে সব ইচ্ছা আমার উঠে যাচ্ছে। মানে আপনার ছেলের মতন এরকম গর্দভ স্টুডেন্ট আমি আর দেখিনি, ঠিক আছে? এইরকম চলতে থাকলে দিনের পর দিন আমি আপনার ছেলেকে পড়াবো না কিন্তু, ঠিক আছে? আমি ভালোভাবে জানিয়ে দিলাম। ও, মাইনেটা পাঠিয়ে দিয়েছেন পেটিএম অ্যাকাউন্টে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা শুনুন না, চিন্টুকে কোনো কিছু বলার দরকার নেই, আমি ওকে এখান থেকে ভালো করে বুঝিয়ে ভালো করে পড়িয়ে তারপরে ছাড়বো। আপনার কোনো রকম কোনো টেনশন নেওয়ার দরকার নেই। না না, একদম টেনশন নেবেন না। আপনার ছেলের পুরোপুরি দায়িত্ব আমার, পুরোপুরি দায়িত্ব আমার। হ্যাঁ, একদম, একদম। ঠিক আছে, রাখছি তাহলে, ভালো থাকবেন, নমস্কার। বল এবার। শোন, যা বুঝতে পারবি না আমাকে জিজ্ঞাসা করবি, বারবার বলে দেবো। কোনো রকম কোনো সমস্যা হলে আমাকে বলবি, বারবার বলে দেবো, সব রকম সাহায্য পাবি, ঠিক আছে? কিন্তু বাবা পড়াশোনাটা ঠিক করে কর, ঠিক আছে? পড়াশুনো না করলে কিন্তু কোনো কিচ্ছু করতে পারবি না। তোরাই তো দেশের ভবিষ্যৎ, বল। তোরা পড়াশুনো না করলে কী করে চলবে? ঠিক আছে? একবার বুঝতে না পারবি, দশবার বুঝিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে।